Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাউরুটি আর ডিম দিয়ে চুলায় তৈরি ক্যারামেল পুডিং রেসিপি। নরম তুলতুলে ভীষণ মজাদার পুডিং। চলুন এখন আমরা শুরু করব। পুডিং তৈরি করার জন্য প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা দেওয়ার পরে অনবরত নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। দেখুন, ক্যারামেল তৈরি হওয়ার সাথে সাথে এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি এখানে একটা টিফিন ক্যারিয়ার বক্স নিয়েছি, তার মধ্যে ঢেলে দিয়েছি। এখন আমি টিফিন ক্যারিয়ার বক্সটা হাত দিয়ে একটু ক্যারামেলগুলো ছড়িয়ে দিচ্ছি। দেখুন, আমার টিফিন ক্যারিয়ার বক্সটা একটু বড়, সেজন্য পুরো জায়গা ছড়াতে একটু কষ্ট হয়েছে, তাতে অসুবিধা নেই। এখানে পুডিং তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 6 পিস পাউরুটি। আমি ছোটো সাইজের পাউরুটি নিয়েছি। আপনারা যদি বড় সাইজের পাউরুটি দিয়ে পুডিংটা তৈরি করেন তাহলে 4 পিস নিলে হয়ে যাবে। আমি প্রথমে ছুরি দিয়ে লাল অংশগুলো কেটে নিচ্ছি, এরপর আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। এভাবে করে সবগুলো পাউরুটি আমি কেটে নিয়েছি। একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তরল দুধ। এখানে আমি 1.5 কাপের মতো দুধ দিয়েছি। তার মধ্যে এখন আমি ডিমগুলো ভেঙে দিচ্ছি। আমি এখানে 3টা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 4টা ডিম দিয়েও তৈরি করতে পারেন, আবার 5টা দিয়েও তৈরি করতে পারেন। সবগুলো একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। এরপর আমি এগুলো ব্লেন্ড করে নিয়েছি। এগুলো সেট হয়ে গেছে শুকিয়ে। এরপর আমি এর মধ্যে ব্যাটারটা ঢেলে দিয়েছি। এখন এটা আমি চুলায় বেক করব, সেজন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ পানি, তার মধ্যে 2টা টিস্যু দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এখন টিফিন ক্যারিয়ার বক্সটা বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে আমি 40 মিনিট বেক করে নিয়েছি। 40 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি আমার পুডিংটা হয়েছে কিনা। আমার পুডিংটা খুব ভালোভাবে হয়ে গেছে, টুথপিকটা ক্লিন এসেছে। এরপর 3 ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম। এরপর আমি মল আউট করে নিচ্ছি। দেখুন, মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল পাউরুটি আর ডিম দিয়ে পুডিংটা। একটু পুডিং আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। খেতে কিন্তু অসাধারণ, মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয় দেখাচ্ছে, খেতেও অসম্ভব রকমের টেস্টি। আমার পুডিংটা একটু পাতলা হয়েছে, কারণ আমার টিফিন ক্যারিয়ার বক্সটা একটু বড় ছিল সেজন্য। আপনারা ছোটো সাইজের টিফিন ক্যারিয়ার বক্স যদি তৈরি করেন তাহলে আপনাদের পুডিংটা অনেকটা মোটা হবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।